জয় গুরু। আজ আমরা কেনোপনিষদের দ্বিতীয় খণ্ডের পবিত্র নির্মল সার জ্ঞানকে শ্রবণ করব। এই দ্বিতীয় খণ্ডের যেটা মূল জ্ঞান, যেটা সম্পূর্ণ দ্বিতীয় খণ্ডের সার, সেই পরম পবিত্র, সে পরম গুহ্য জ্ঞানকে শ্রবণ করব। তাই আপনারা সকলেই এই কেনোপনিষদের দ্বিতীয় খণ্ডের সেই মূল জ্ঞানকে সম্পূর্ণ একাগ্রতার সাথে শ্রবণ করুন, সেই পবিত্র জ্ঞানকে নিজের জীবনে ধারণ করুন এবং নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল করুন, সার্থক করুন। তো আসুন আমরা এই কেনোপনিষদের দ্বিতীয় খণ্ডের সেই সম্পূর্ণ সার জ্ঞান, যেটা মূল জ্ঞান, সেই জ্ঞানকে শ্রবণ করি। এই কেনোপনিষদের দ্বিতীয় খণ্ডের তৃতীয় শ্লোকে বলছেন, যাহারা সে ব্রহ্ম অর্থাৎ সে আত্মাকে জানিয়াছেন বলিয়া মনে করেন, বাস্তবে তাহারা সে আত্মাকে জানেন না। এবং যাহারা আত্মাকে জানেন তাহারা কখনোই কারোর সামনে বলেন না যে আমরা সে আত্মা অর্থাৎ পরমাত্মাকে জানিয়াছি। তাই এই নিয়ে সন্ত ভিকা সাহেবের একটা বাণী আছে, ভিকা বাত অগম কি কেহন সুনন মে নাহি, জো জানে সো কেহে নাহি, আর জো কেহে সো জানে নাহি। অর্থাৎ সন্ত ভিকা সাহেব বলছেন যে সে অগম অর্থাৎ সেই সত্য পুরুষের কথা যাহারা সমাজের সামনে বলিয়া বেড়ান, তারা বাস্তবে সেই সত্য পুরুষ পরমাত্মার সম্বন্ধে কিছুই জানেন না। আর যাহারা সেই সত্য পুরুষ সেই পরমাত্মাকে জানিয়াছেন, সে অগম পুরুষের কথা জানিয়াছেন, তাহারা কখনোই সমাজে কোনো মানুষের সামনে বলে বেড়ান না যে আমরা সে পরমাত্মাকে বা আত্মাকে জানিয়াছি, অনুভব করিয়াছি বা উপলব্ধি করিয়াছি। সেই কথাই এই শ্লোকের দ্বারা বলছেন। এবং এর পরের বাণীতে অর্থাৎ এর পরের শ্লোকে বলছেন, প্রত্যেক বুদ্ধিবৃত্তির প্রকাশক সেই আত্মাকে প্রত্যেক বুদ্ধিবৃত্তি হইতে পৃথকভাবে জানায় যথার্থ জ্ঞান। যেহেতু এই জ্ঞান হইতেই মুক্তি হয়, অর্থাৎ সেই আত্মার জ্ঞান হইতেই মুক্তি লাভ হয়। তাই মুমুক্ষু পুরুষেরা, সে জ্ঞানী ব্যক্তিরা আত্মস্বরূপের দ্বারাই, নিজ আত্মস্বরূপের দ্বারাই সেই পবিত্র আত্মজ্ঞানকে লাভ করিয়া থাকেন এবং সে আত্মজ্ঞানের দ্বারা সদা সর্বদার জন্য তাহারা মোক্ষ লাভ করেন। সকল প্রকার মোহ মায়ার অজ্ঞানতাকে ছাড়িয়া আত্মজ্ঞানের দ্বারা তাহারা নির্বাণ লাভ করেন। এবং এর পরের শ্লোকে বলছেন, এই মানব জন্মে যদি কেউ সত্য জানেন, সত্য জ্ঞানকে লাভ করেন, অর্থাৎ এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের একটাই সত্য, সেটা হচ্ছে আত্মা। আত্মার শক্তি দ্বারাই এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জীব চৈতন্যময় হয়ে আছে, জীবিত হয়ে আছে। তাহাই বলছেন, যদি কেউ সত্য জানেন বা সেই সত্য জ্ঞানকে লাভ করেন, তবে সেই ব্যক্তির এই দুর্লভ মনুষ্য জন্ম সফল হয়, সার্থক হয়, তাহার জীবন ধন্য হয়। আর যদি কেহ এই জন্মে সেই সত্যকে না জানেন, সত্য জ্ঞানকে লাভ না করেন, তাহলে তার মহাবিনাশ প্রাপ্তি হয়। অর্থাৎ সেই ব্যক্তিকে অনন্তকাল ধরে এই লাখ চৌরাশির জন্ম মৃত্যুর অনন্ত কাল চক্রে বারবার ভ্রমণ করিতে হয়, অনন্ত ত্রিতাপ জ্বালা ভোগ করিতে হয়। এতএব বিবেকী পুরুষেরা নিজ আত্মস্বরূপের জ্ঞানকে লাভ করেন, নিজ আত্মস্বরূপের অনুভব বা উপলব্ধি করেন এবং এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের সকল জীবের অন্তরে সে আত্মদেবের উপস্থিতিকে অনুভব বা দর্শন করিয়া এই অবিদ্যার দ্বারা এই মিথ্যা জ্ঞান হইতে রচিত এই সম্পূর্ণ জগৎ সংসারের ভ্রম হইতে মুক্ত হইয়া নির্বাণ লাভ করেন, জীবন মুক্তি লাভ করেন। তাই সকল বিবেকী পুরুষেদেরই উচিত নিজ আত্মস্বরূপের নির্মল জ্ঞানকে লাভ করা, নিজ আত্মস্বরূপের অনুভব বা উপলব্ধি করা এবং এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের সকল জীবের, সকল প্রাণীর অন্তরে সে আত্মদেবের উপস্থিতিকে অনুভব বা উপলব্ধি করা এবং জীবন মুক্তিকে লাভ করা। জয় গুরু।